আমার প্রিয় পরিবারকে সবাইকে শুভ জন্মাষ্টমী জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, জেএস ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে হচ্ছে সোমবার, তো এখন বাজে সকাল পাঁচটা। আজকে অনেক সকালে উঠে গেছি, তো সকালে উঠেই সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে মোটামুটি আমি ভালো রয়েছি। তো বন্ধুরা এখন এদিকে চলে আসলাম, তো এখন উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। তো এদিকে কলের পাড়ে চলে আসলাম। তো এখন বাসন বাসন রয়েছে, তো বাসন মেজে নিচ্ছি। আর এদিকে সকাল সকাল তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে কাজে, আজকে খুব সকালে চলে যাচ্ছে। তো আমিও ছাগল নিয়ে বেরিয়ে পড়লাম, ওদিকে ছাগল বেঁধে আসবো।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো চান করে নিয়েছি, চান করে রান্নাঘরে চলে আসলাম। তো এদিকে দেখো রান্নাঘরে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এইখানে অনেক কিছু সবজি নিয়ে বসে গেছি। তো আজকে রান্না হবে, আজকের রেসিপি হচ্ছে করলা ভাজা, আর এদিকে আলু পটল, চিচিঙ্গা, শোলা কচু, মাছের মাথা দিয়ে একটা ঘন্ট করে নেব। তো এখন চলে চাকু নিয়ে নিয়েছি, এখন চলে যাব সবজি কাটতে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আমার ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বসে গেছি সবজি নিয়ে সবজি কাটতে। তো সবজি কেটে নিচ্ছি, এখানে একটা মিক্স ঘন্ট হবে, তো ঘন্টটা কেটে নিচ্ছি। আর করলাটা আগেই কেটে নিয়েছিলাম, করলা ভাজা হবে। এদিকে ভাত হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে রেখেছি। আর এদিকে করলা ভাজা বসিয়ে দিয়েছি, এখানে লবণ হলুদ দিয়ে দেব, দিয়ে তারপরে এটাকে লাড়িয়ে ঢেকে ঢেকে দেব। তো করলা ভাজাটা ঢেকে দিলাম, লবণ হলুদ দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে চলে আসলাম, ভাতের ফ্যানটা এখনও বের করিনি, তো ভাতের ফ্যানটা এখন বের করে নেব।
তো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। করলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে তেজপাতা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে সবজিটা কেটে ধুয়ে নিয়েছি। এখন এটা তো বন্ধুরা আমার রান্না শেষ হয়ে গেছে, এখানে ঘন্টটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আমার রান্না কমপ্লিট। তো বড় ছেলে কাজে গেছে আজ, তো খেতে আসবে। এখন বাজে বেলা দেড়টা, তো দুটোর দিকে চলে আসবে, তাই তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। আর ছোট ছেলে চলে গেছে স্কুলে। তো বন্ধুরা দেখো ছোট ছেলে স্কুল থেকে চলে এসেছে, এখন বাজে বেলা চারটা। তো ওকে খেতে দিয়েছি। আর বড় ছেলে এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো বড় ছেলের সঙ্গে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই তো দুপুরে আসে না বাড়িতে, তো এখন এসেছে ছোট ছেলে, তো খেতে দিয়ে দিয়েছি। তো ছোটো ছেলে খাওয়া হয়ে গেছে, ও খেলতে চলে গেছে মাঠে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।